শিশুদের শিক্ষা এবং বিকাশের ক্ষেত্রে কাজ করা একটি অত্যন্ত আনন্দদায়ক এবং অর্থপূর্ণ পেশা। আজ আমি আপনাদের জানাব পশ্চিমবঙ্গ এবং ভারতের সেরা কিন্ডারগার্টেন এবং প্লে স্কুল চাকরির সুযোগগুলো সম্পর্কে। প্রথমেই এই পেশায় প্রবেশের জন্য কিছু প্রয়োজনীয় কোর্স এবং যোগ্যতা রয়েছে। সাধারণত একটি ডিপ্লোমা ইন এডুকেশন বা বিএড ডিগ্রি প্রয়োজন। এছাড়াও শিশুদের মনস্তত্ত্ব এবং শিক্ষা পদ্ধতি সম্পর্কে কিছু জ্ঞান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রতিষ্ঠান যেমন National Institute of Open Schooling এবং বিভিন্ন ইউনিভার্সিটি শিশু শিক্ষা নিয়ে বিশেষ কোর্স অফার করে। এখন আসুন আমরা কিছু চাকরির সুযোগের দিকে নজর দিই। কিন্ডারগার্টেন শিক্ষক হিসেবে কাজ করার জন্য বিভিন্ন স্কুল এবং প্লে স্কুলে নিযোগের সুযোগ রয়েছে। এছাড়াও আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে নিজস্ব প্লে স্কুল খোলার সুযোগও রয়েছে। এছাড়াও শিশুদের জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের প্রয়োজন, যেমন সৃজনশীলতা, সঙ্গীত এবং খেলাধুলার মাধ্যমে শিশুদের বিকাশে সহায়তা করা। এখন আসুন কিছু গ্রাহক পর্যালোচনা শুনি। অনেক অভিভাবক বলেছেন তাদের সন্তানরা কিন্ডারগার্টেনে ভর্তি হওয়ার পর অনেক বেশি আত্মবিশ্বাসী এবং সামাজিক হয়েছে। তারা বলেন শিক্ষকদের আন্তরিকতা এবং যত্নের কারণে তাদের সন্তানরা ভালোভাবে শিখতে পারছে। এই পেশায় কাজ করার মাধ্যমে আপনি শুধু একটি চাকরি পাবেন না, বরং শিশুদের জীবনে একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। তাই যদি আপনি শিশুদের প্রতি ভালোবাসা অনুভব করেন এবং তাদের বিকাশে সহায়তা করতে চান, তাহলে আজই এই পেশায় প্রবেশ করুন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে প্রস্তুত হন এবং শিশুদের সাথে একটি আনন্দময় যাত্রা শুরু করুন।